সহজ রেসিপিগুলো সবাই খুবই পছন্দ করে। আজকে ডিম আর আলু দিয়ে খুবই সহজ আর মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করছি, যেই নাস্তাটা তৈরি করে পরিবেশন করা যাবে বিকেলে চায়ের সাথে বা ইফতারিতেও। আবার চাইলে এই নাস্তাটা তৈরি করে আপনি প্লেন পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করেছি, তাই আশা করছি আজকের রেসিপিও সবার কাছে ভালো লাগবে। আজকে ডিম আর আলুর এই মজাদার নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই একটা বাটিতে তিনটা সিদ্ধ করে রাখা ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ডিমটাকে কিন্তু অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তো এখানে সবগুলো ডিম গ্রেট করা হয়ে গিয়েছে। আর এখানে দুইটা আলুকে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এই আলুগুলোকেও এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এখানে ডিম আর আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সব কিছু একটু একসাথে মিশিয়ে দিচ্ছি। অন্য একটা বাটিতে কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি। কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, আর দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এবার লবণের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতাটাকে হাত দিয়ে এভাবে একটু মেখে নিতে হবে। এতে করে পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে যাবে। এই মাখানো পেঁয়াজটা আলু আর ডিমের সাথে অ্যাড করে নিয়েছি। সাথে হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে চাট মশলা নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ। এটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে এর টেস্টটা ভালো আসবে। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেসনকে তেলের সাথে ভালোভাবে আমি ভেজে নিয়েছি, যাতে করে বেসনের কাঁচা ঘ্রাণটা না থাকে। এবার এই সব কিছু একসাথে ডিম আর আলুর সাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এই তো এখানে সব মশলাগুলোকে ডিম আর আলুর সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। হাতটাকে একটু ক্লিন করে সামান্য একটু তেল মেখে নিয়েছি হাতের সাথে। তারপর এই আলু আর ডিমের মিশ্রণ থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে এভাবে ঠিক কাবাবের মতো করে তৈরি করে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে চারো সাইডটাকে একটু সমান করে দিতে হবে। এখানে একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ঠিক একইভাবে সবগুলো ডিম আর আলু নাস্তা তৈরি করে নিব। এই নাস্তাটাকে কিন্তু চাইলে আপনি আবার ডিমের শামী কাবাবও বলতে পারেন।
এ পর্যায়ে চাইলে ডিম আর আলুর এই নাস্তাগুলোকে যে কোনো এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করা যাবে প্রায় এক মাসের মতো। তবে আজকে এই নাস্তাগুলো আমি আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। এখানে আগে থেকেই একটা বাটিতে দুইটা ডিম ভেঙে সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। এবার এই ডিমের সাথে একটা একটা আলু আর ডিমের নাস্তা দিয়ে ঠিক এভাবে করে কোট করে নিব। এতে করে ডিম আর আলুটা ভাজার সময় ভেঙে যাবে না। এই নাস্তাগুলো ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা মোটামুটি যখন গরম হয়ে যাবে তখন একটা করে নাস্তা ঠিক এভাবে ডিমের মধ্যে গড়িয়ে তেলের সাথে দিয়ে দিতে হবে। ডিম আর আলুর এই নাস্তাটার একটা সাইডে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আলতো হাতে উল্টে দিতে হবে। আর এগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে চুলার মিডিয়াম টু লো হিটে, যতক্ষণ না পর্যন্ত দুটো সাইডেই খুব সুন্দর একটা কালার চলে আসছে। প্রায় চার পাঁচ মিনিটের মতো এই নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন এই নাস্তাগুলোর দুটো সাইডেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিচ্ছি, যাতে করে এই নাস্তার অতিরিক্ত তেলটা টিস্যুর সাথে অ্যাবজর্ব হয়ে যেতে পারে। খুবই সহজভাবে ডিম আর আলুর মজার একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। এই নাস্তাটাকে ডিমের শামী কাবাবের নতুন ভার্সনও বলতে পারেন। ঝটপট বাসায় মেহমান চলে আসলে আপনি কিন্তু এরকম একটা নাস্তা তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকে এই ডিম আর আলুর মজার নাস্তা রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।